বিস্কুট আনেছে।
তোমাকে তো অনেক কিউট লাগছে। তো তুমি এখন কোথায় যাচ্ছ?
বাজারে।
হ্যাঁ,
ওই যে আমরা দুইজন ফুচকা খেতে যাবো না।
তুমি আর ফুচকা খেতে যাচ্ছ?
হুম।
সাথে কে যাচ্ছে?
হাতে কুটু।
আর কুট্টু যাচ্ছে?
হ্যাঁ, যাও কুটু।
এই যে কুট্টু যাচ্ছে।
কুটু চাক করে আনতা ছিল নাকি?
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
আর জানি না।
আমি জানি না, কে জানে তাই।
এটা একটা মাম্মা। এই যে তুমি কি অ্যাস্ট্রোনট হয়ে গিয়েছো? বাবা,
বাইরে অনেক ঠান্ডা, সে পুরো প্যাকেট। ও ঠান্ডা অনেক,
তো ঠান্ডায় আমরা কোনো কষ্ট পেতে চাই না, এই জন্য আমরা এই যে আমি শুধু রিক্সে আছি দেখেন, এই যে, কিন্তু আর সবাই রিস্ক ফ্রি আছে, জ্যাকেট জুকেট পরে আছে।
কোনো রিস্কের ভিতর নাই।
পার্থিব তো একবারে দেখছে,
পার্থিব পুরো পুরো মানে একবার প্যাকেট, টুপি টুপি সব সহ প্যাকেজ।
মাথায় তো কি আছে দেখি। হ্যাঁ,
মাথায় শিং আছে।
ও তাই তো, মাথায় শিং আছে। তুমি কোথায় যাবে? হ্যাঁ
সে বাইরে যেতে খুব পছন্দ করে, সে ঘুরতে খুব পছন্দ করে।
কোথায় যাবে? তুমি কি একটু vlog করবে নাকি? তোমরা কেমন আছো? এইদিকে আছে, এই যে শুধু সাইবেরিয়া থেকে চলে এসেছে, রাশিয়া থেকে। তুমি একটু রাশিয়ান কথা বলো তো বাবা। বাবা আমি তোকে রাশিয়ান ভাষা শিখাই দিই।
আর ও কোন দেশে?
বাবা রাশিয়ান ভাষা শিখাই দিই, এখানে দাঁড়াও, শোনো শোনো, রাশিয়ান রাশিয়ান শিখাই দিই তোমাকে। ওয়াও কি সুন্দর নেইল, কি এটা?
আর নেই আর
নাইন।
Nail art.
হুম।
ওই হাতে দেখি। ওয়াও,
আমি একটা হাতে খুব পছন্দ করি এটা।
তো রাশিয়ান ভাষা শিখবে?
নো।
শিখবে না?
ভাষা শিখতে হবে বাবা, ভাষা শিখা ভালো।
আচ্ছা শোনো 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 শোনো, তুমি তো আজকে প্রথমবার স্কুলে গিয়েছো, তা সেটা তো তুমি বললে না আজকে,
বন্ধুরা, আমি আজকে প্রথম দিন স্কুলে গিয়েছি, গিয়ে কি কি করেছি আজকে তোমাদেরকে আমি বলবো সেটা বলো।
সেটা বলো তো কি করেছো?
প্রথমে আমাকে ম্যাম গুড মর্নিং বলেছে।
চকলেট আমি নেবে।
ওয়াও, কিটক্যাট, এটা কা কে কিনে দিয়েছে?
মা।
তার নাম নাও তোমার জন্য।
তবে একটু জল খাও,
বিস্কুট কিনা দিয়েছে, ল্যাপটপ কিনা দিয়েছে।
তা স্কুল কেমন হলো সেটা তো বললে না, আজকে ওরিয়েন্টেশন ছিল তোমার।
বলো কালকে আবার যাবো।
এই নাও।
তো অদ্রিকা আজকে প্রথমবার তার স্কুলে ওরিয়েন্টেশনে গিয়েছিল, যদিও তার কোনো ছবি বা কোনো কিছু ভিডিও আমরা করি নাই।
অদ্রিকা একটা ছবি তুলছে আমার ফোনে।
ও, অদ্রিকা একটা ছবি তুলেছে, কিন্তু আমরা ক্যামেরা নিয়ে যাই নাই, কারণ আজকে ফর্মাল একটা ক্লাস ছিল, তো সেখানে ভিডিও করাটা আসলে কেমন দেখা যায়।
তার মানে কোনো ইয়া অ্যালাউ না, গার্জিয়ান অ্যালাউ না
ও ওকে, তো
এই স্কুলের ভিতরে।
তো আমরা এখন একটু বাইরে যাচ্ছি, আপনারা ভালো থাকুন, দেখা হবে নতুন আবার অন্য কোনো ভিডিওতে। তো আমরা মুভ করে আসি, বাই বাই বলে দা,
বলে tata,
bye bye.
Bye bye.